ওর চেয়ে সাইজে ছোট যে কোনো অ্যানিম্যাল, কুকুর হতে পারে, বেড়াল হতে পারে, যে কোনো বেজি, ইঁদুর, তাদেরকে ওদের একটা ধরার প্রবণতা থাকে এবং যে ডগের এই প্রে ড্রাইভটা বেশি থাকে সেই ডগ তত বেশি সেন্সিটিভ হয়ে পড়ে অন্যান্য ছোট অ্যানিম্যাল দেখে। এক্ষেত্রে এই প্রে ড্রাইভটাকে কন্ট্রোল করা এবং চ্যানেলাইজ করা ভীষণ প্রয়োজন এবং সেটা কিন্তু সোশ্যালাইজেশন এবং কিছু ট্রেনিং টেকনিক্সের মাধ্যমে সম্ভব হয়। এখানে যেমন ম্যাজিককে আমরা চেষ্টা করছি সোশ্যালাইজ করার এবং ওর এই প্রে ড্রাইভটাকে চ্যানেলাইজ করার, যাতে অন্যান্য অ্যানিমেলের প্রতি ওর অ্যাগ্রেশনটা ধীরে ধীরে কমে। এই ধরনের বিহেভিয়ারগুলো একদিনে ডেভেলপ করে না, মাসের পর মাস, বছরের পর বছর এই বিহেভিয়ারগুলো ডেভেলপ করে এবং ধীরে ধীরে ট্রেনিংয়ের মাধ্যমে এগুলো কিন্তু যায়। তবে কখনোই হঠাৎ করে ম্যাজিক করে কিছু সম্ভব হয় না, এর জন্য দিতে হয় প্রচুর সময় এবং ধৈর্য।